নমস্কার বন্ধুরা, আজ আপনাদের সামনে আমি একটু অন্যরকম ভিডিও নিয়ে এসেছি। আজকে আপনাদের ভাগ্যে কি কি হতে চলেছে এবং আপনাদের কপাল কেমনভাবে খুলবে সেটাই আমি আপনাদেরকে বলবো। তো মন থেকে যে কোনো একটা ছবি বেছে নিন এবং এটা নিয়ে কিন্তু কোনো ভাবনা চিন্তা করবেন না, যেটা মনে আসবে সেটাই কিন্তু আপনারা ছোবেন। মাছ, কুকুর এবং মৌমাছি তিনটের মধ্যে যে কোনো একটি আপনারা ছোবেন এবং তারপরেই আপনারা বুঝে যাবেন আপনাদের ভাগ্য কোন দিকে এগোচ্ছে। দেখবেন যে আমাদের মনের মধ্যে কিন্তু সব সময় একটা ইঙ্গিত দেয়, তো সেটা ভালো হোক বা খারাপ হোক। তো চলুন সেটাই জেনে নেব। ধরুন আপনি যদি মাছটাকে বেছে নেন, তাহলে বাস্তুশাস্ত্র মতে বাড়িতে মাছের অ্যাকোরিয়াম যদি আপনি রাখেন তাহলে পজিটিভ শক্তি অনেক বেশি আকর্ষণ করতে পারবেন, সৌভাগ্য বৃদ্ধি পাবে এবং পরিবারের সদস্যদের মধ্যে শান্তি বজায় থাকবে। আপনার সংসারে যদি অশান্তি সৃষ্টি হয় তাহলে কিন্তু এই মাছ যদি আপনি রাখেন তাহলে ভীষণভাবে ভালো হবে। আর বাস্তুশাস্ত্র অনুযায়ী অ্যাকোরিয়ামে জল বা মাছের নড়াচড়া যেটা বাড়িতে একটা পজিটিভ শক্তি প্রবাহ বাড়ায় আর সৌভাগ্য বৃদ্ধি হয়। এটি পরিবারের সৌভাগ্য এবং সমৃদ্ধি নিয়ে আসে বলে বিশ্বাস করা হয়। অ্যাকোরিয়াম বাড়িতে শান্তি এবং সমৃদ্ধি বজায় রাখতে সাহায্য করে। এটি বাড়ির নেগেটিভ শক্তি শোষণ করে এবং পজিটিভ শক্তি বৃদ্ধি করে। অ্যাকোরিয়াম রাখার জন্য সবথেকে বেস্ট উত্তর পূর্ব দিক সবথেকে ভালো বলে বিবেচিত হয়। এই দিকগুলিতে অ্যাকোরিয়াম রাখলে ভীষণ ভালো এবং পূর্ব দিকে সবথেকে বেশি ভালো। আর যদি দক্ষিণ পশ্চিম বা পশ্চিম দিককে রাখেন তাহলে কিন্তু নেগেটিভ ফল দেবে। আর মাছ সাধারণত নয়টি মাছ রাখলে ভালো হয়, যার মধ্যে আটটা রঙিন মাছ এবং একটি কালো মাছ অবশ্যই রাখবেন, এটা শুভ। আর অসুস্থ বা মৃত মাছ খুব তাড়াতাড়ি সরিয়ে ফেলবেন, অ্যাকোরিয়াম নিয়মিত পরিষ্কার রাখবেন। তো চলুন, এটা হলো মাছ। মাছ যদি আপনি রাখেন তাহলে কিন্তু আপনার ভাগ্য খুলতে চলেছে। মাছের পরিবর্তে যদি আপনারা কেউ কুকুর বেছে নেন, কুকুরের যে ছবিটা দেখালাম সেটা যদি রাখেন তাহলে বাড়িতে আপনাদের বাস্তু অনুসারে কুকুর যদি আপনারা রাখেন তাহলে আপনাদের ইতিবাচক শক্তি, সৌভাগ্য এবং সম্পদ অবশ্যই বৃদ্ধি পাবে, যা পরিবারের শান্তি এবং সমৃদ্ধি আনবে। কুকুরের আনুগত্য, স্নেহ, ইতিবাচক শক্তি আকর্ষণ করে এবং জানবেন যে আপনার মধ্যে কিন্তু আপনার সাথে সেরকমই কোনো ব্যক্তির দেখা হতে চলেছে।
যা মানসিক চাপ কমাবে এবং প্রশান্তি বাড়াবে। কালো কুকুরকে বিশেষভাবে শুভ বলে মনে করা হয়, কারণ এটি কিছু গ্রহের সমস্যা কমাতেও সাহায্য করে। কুকুরের কানেল সঠিক দিকে রাখলে তা কুকুর ও মালিক উভয়ের জন্য ইতিবাচক প্রভাব ফেলে, যা একটি সুরেলা ও সুস্থ পরিবেশ তৈরি করে। কুকুর আনুগত্য, শর্তহীন ভালোবাসার প্রতীক, যা বাড়িতে ইতিবাচক শক্তি আকর্ষণ করে এবং সৌভাগ্য নিয়ে আসে। মানসিক শান্তি দেয়। কুকুরের বন্ধুত্বপূর্ণ স্নেহশীল স্বভাব, সেজন্য আপনি খুব তাড়াতাড়ি ভালো বন্ধু পেতে চলেছেন। যদি আপনাদের বিয়ে না হয়ে থাকে তাহলে ভালো বিয়ে হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনার সুনাম এবং সম্পদ অবশ্যই বৃদ্ধি পাবে। বাস্তুশাস্ত্রে কুকুরকে আনন্দ, সম্পদ এবং অন্যান্য সুবিধা বয়ে আনতে সাহায্য করে বলেই ধরা হয়ে থাকে। আর ফেংশুই অনুসারে কুকুরের মূর্তি বাড়িতে সুরক্ষা এবং সৌভাগ্য নিয়ে আসে। যদি কেউ মৌমাছি মৌমাছিটা যদি কেউ ছুঁয়ে থাকেন তাহলে বলবো যে মৌমাছি পরিবেশ এবং মানুষের জন্য বিভিন্নভাবে উপকারী হয়, আর সেই জন্য আপনি উপকারী বন্ধু পেতে চলেছেন। এদের প্রধান উপকারগুলো যেটা ফল, সবজি ও বীজের উৎপাদনে সাহায্য করে এবং মধু, মধুচাক এবং মধু থেকে উৎপাদিত মোম এবং মৌমাছির পরাগ, এগুলো কিন্তু রাজকীয় জেলি, এগুলো বানাতে সাহায্য করে, মানে পুষ্টিগুণ সমৃদ্ধ হয়। মানে আপনি জেনে রাখেন যে আপনার স্বাস্থ্য ভালো হতে চলেছে। আপনার যদি দীর্ঘদিনের শরীর খারাপ থাকে তাহলে সেগুলো কমে যেতে চলেছে। মৌমাছিরা হাজার হাজার উদ্ভিদ প্রজাতির পরাগায়ন করে এবং যা ফল, সবজি ও বীজের উৎপাদন বাড়াতে ভূমিকা রাখে। আপনার সর্বদিক থেকে ভালো হবে যদি আপনি মৌমাছি ছুঁয়ে থাকেন। আপনার স্বাস্থ্য যেমন ভালো হবে, আপনার খাদ্য যে খাদ্যর যে পরিপাক ক্রিয়া, অনেক সময় খাওয়ার জন্য দেখবেন বিভিন্ন রকম শরীর খারাপ হয়, সেগুলো হবে না, কারণ মৌমাছি এরকমই ইঙ্গিত বয়ে নিয়ে আসে। মধু একটি প্রাকৃতিক পুষ্টি উৎপাদন এবং এটি প্রদাহ কমাতে, হজমে সাহায্য করতে এবং রোগ রোগ প্রতিরোধ ক্ষমতা কিন্তু বাড়াতে সাহায্য করে। মৌমাছি সর্বদিক থেকেই ভালো, আমাদের উপকার উপকারে লাগে। তো এইভাবেই কিন্তু আমাদের সমস্ত দিক থেকেই ভালো হবে। তো বিশেষ বিশেষ ক্ষেত্রে একটু খেয়াল রাখবেন যে অনেক সময় বন্ধু বন্ধু হয়ে এসে যেন শত্রুর মতন না হয়ে যায়, সেটাকে খেয়াল রাখতে হবে। কারণ মৌমাছি যেমন আমাদের ভালো, তেমনি কিন্তু খারাপও ফুল ফুটিয়ে দেয়। সেই জন্য এটা দেখবেন যে যাতে সেটা না হয়। সব কিছুরই দেখবেন ভালো মন্দ সব কিছুই আছে, তো সেগুলো বুঝেই চলতে হবে আপনাদেরকে। আপনাদের জীবনে যারা মাছ পছন্দ করছেন তাদের জীবনেও ভালো হবে, কিন্তু তার পিছনেও কিছুটা খারাপ থাকবে। কিন্তু যতটা খারাপ কুকুর বা যদি মৌমাছি ছুঁয়ে থাকেন হয়তো একটু একটু খারাপ হতে পারে, কিন্তু সেটাও চলে যাবে, কেননা তাদের ভালো গুণগুলোও আছে। আর কুকুর যদি পোষেন, যেটা বলে দিলাম, শত্রুর হাত থেকে কিন্তু আপনার রেহাই পেয়ে যাবেন।
আর কারণ এটাই ইঙ্গিত দিচ্ছে। আর যেটা মৌমাছি, মৌমাছির ক্ষেত্রে যেটা হলো যে বন্ধু হয়ে আসবে কিন্তু শত্রু হতে সময় লাগবে না, এটা একটু ভেবেচিন্তে নেবেন, মনের মধ্যে একটা সজাগ ভাব রাখবেন। ওভারঅল আপনাদের কপাল খুলতে চলেছে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি সবার মধ্যে শেয়ার করে দেবেন, তাহলে দেখবেন যে সবাই জানতে পারবে এবং সবার উপকার হবে। চাইলে আপনারা কিন্তু যেমন কুকুর পোষেন সেরকম মাছও পুষতে পারেন, তাহলে আপনাদের ভালোই হবে। সেক্ষেত্রে অনেক বেশি পজিটিভ শক্তি পাওয়া যায় মাছের থেকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন।